এখন আমরা চলে এসেছি একটা মন্দিরে। এটি হচ্ছে এই মন্দিরের দেবতা।
আর এটার সামনে একটা নন্দী মহারাজ আমাদের
মহাদেব যেখানে থাকবে নন্দী মহারাজ থাকবেই।
থাকবে।
হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ আর তোমরা দেখছো সন্দীপ ব্লগ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। মামা, তুমি এখন কি করছো?
এই জল খাবারের ব্যবস্থা করছি, আলু ভাজাটা হয়ে গেল।
আচ্ছা,
আগে মুড়িটা খেয়ে নে, কাজ আবার পরে করবি, অনেক বেলা হয়ে গেছে।
ঠিক আছে, তুমি যাও, আমি কম্পিউটারটা অফ করে আসছি। মা, এখন তুমি কি করছো?
আমি এখন বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি।
আর আজকে কি কি রান্না করবে তুমি?
আজ বাঁধাকপির তরকারি করব, মাছের ঝোল করব আর আলু ভাজা করব। আজকে আর বেশি কিছু করব না।
তোদের কি খবর বল? কিরে, তোদের কি খবর
ওরা আজকে খেলাধুলা করছে, আজকে খুব বদমাইশি করছে, আমার সব খেলাধুলা করছে।
বল, কিছু বল, বলতে হবে, চুপ থাকলে হবে না। এখন মামার আমি একটু বেরোচ্ছি, কিছু কাজ আছে, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো এখন আমরা চলে এসেছি একটা মন্দিরে। এই মন্দিরটা আমরা আগে এসেছিলাম, আমাদের ভালো লেগেছিলো, তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এটি হচ্ছে এই মন্দিরের দেবতা, ইনি হচ্ছে বাবা চরকেশ্বর। এই মন্দিরটা এর আগে আমি এসেছিলাম, খুব ভালো লেগেছিল। মামা, এই মন্দিরটা তোমার কেমন লেগেছে বলো?
আমার তো খুব ভালো লেগেছে, ছোটোখাটোর মধ্যে বেশ ভালো সুন্দর একটা মন্দির, দেখতেও খুব ভালো। সামনে একটা ঘাট আছে, পুকুর আছে, পুকুর পাড় আছে, দারুণ আছে। আর এটার সামনে একটা নন্দী মহারাজ আমাদের
মহাদেব যেখানে থাকবে নন্দী মহারাজ থাকবেই, মহাদেব যেখানে নন্দী মহারাজ সেখানে।
থাকবেই। আর ডান পাশে একটা বিশাল বট গাছ,
হ্যাঁ, সব মিলে একটা দারুণ পরিবেশ।
সব মিলিয়ে একটা দারুণ।
জয় বাবা চরকেশ্বর মহারাজের জয়। তো তোমাদের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, তোমাদের কেমন লাগলো মন্দিরটা কমেন্টস করে জানিও। তো বাইরে বেরিয়ে একটু চা না খেলে হয়, এখন আমরা একটু চায়ের দোকানে গিয়ে চা খেয়ে নেবো। কি বলো মামা? দাদা চা দাও দুটো। মা, তুমি এখন কি করছো?
এখন তো শীতের দিন, আমি একটু রোদে দাঁড়িয়ে আছি, একটু রোদটা পোয়াচ্ছি।
আর রান্না বান্না হয়ে গেছে তোমার?
হ্যাঁ, আমার রান্না বান্না হয়ে গিয়েছে। তুই এখন একটু পাটা ধুয়ে আয়, তোদের আমি খেতে দিই।
ভিডিও দেখার বড় করছি না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে ভুলো না কিন্তু।